আজকে আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের সারা বাংলাদেশের চুরাশিয়ান প্রিয় মুখ Arjumand Ara Bokul। আপনারা সবাই জানেন, তাকে চিনেন, নতুন করে তাকে পরিচয় করে দেওয়ার মতো কিছু নাই। আর সে আজকে আমাদের চুরাশি টিভির দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে একটি শুভেচ্ছা বানিয়ে দিবে, তার কিছু বক্তব্য শুনি আমরা।
কথাই বলে গ্রাম বাংলার লোকেরা যে পান খেলে গান ভালো হয়, কিন্তু পান খেলে কথা ভালো হয় না, আটকে যায়। তো আমি ওই আটকা পটকা পড়ার কথাগুলো বলতে চাই। এটা হলো চুরাশিয়ান মানেই অন্য কিছু, আর চুরাশিয়ান টিভি মানে আরো অন্য কিছু। এবং এটা শুধু মানে আমার একার নয় বা তোমারও একার নয়, মানে সমগ্র বাংলাদেশ যেরকম পাঁচটা, সেরকম সমগ্র বাংলাদেশ চুরাশিয়ান টিভি। আমরা নতুন নতুন অনেক কিছু নিয়ে চুরাশিয়ান টিভিতে আসবো, যাতে আমাদের অন্য কোনো টিভি না দেখলেও চলে, অন্য কোনো চ্যানেল না দেখলেও চলে। সবাই আমার জন্য দোয়া করো। এই নিয়ে আমি তিনবার পান খাচ্ছি, আর খাবো না, আমার কথা বের হচ্ছে না মুখ থেকে।
হ্যাঁ,
তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর চুরাশিয়ান টিভি আমরা যখন থাকবো না তখনও থাকবে, আমাদের প্রতিনিধিত্ব করবে।
ধন্যবাদ বন্ধু, চুরাশিয়ান টিভির পক্ষ থেকে তোমাকে ধন্যবাদ এবং চট্টগ্রামের চুরাশিয়ান বন্ধুদের পক্ষ থেকেও তোমাকে ধন্যবাদ।
তোমাকেও।